ওম মহাসরস্বতী নমঃ। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত বাংলা স্টাডি মন্ত্রতে। আজ আমরা শিখব রস্যৌকার যোগের শব্দ, যেমন ক রস্যৌ কি হয়? ক রস্যু কু। তো চলুন শুরু করা যাক। কয়রস্যু ল, প্রথমে উচ্চারণ করব কি? কয়রস্যু। কয়রস্যুতে কি হয়? কয়রস্যু কু লয়ে ল, তাহলে কি হচ্ছে? কুল বা কুল, ঠিক আছে? কয়রস্যু ল কুল বা কয়রস্যু ল কুল। যেমন কয়রস্যু ল কুল একটা ফল হয়। তয়রস্যু পেটকাটা মধ্যনস্য কি হয়? তুষ। তয়রস্যু পেটকাটা মধ্যনস্য তুষ বা তুষ, যেটা ধানের চালটা বার করার পর যে আগাড়াটা থাকে তাকে কি বলা হয়? তুষ। ময়রস্যু খ কি হয়? মুখ বা মুখ। ল ঘরস্যু লঘু, লয় ল ঘরস্যু কি হয়? ঘু। তাহলে একসাথে কি হবে? লঘু, লঘু। তারপর ক, কয়ের উচ্চারণ কি? ক, তার সঙ্গে টয়ের রস্যু, টয়ের রস্যু টু, একত্রে কি হবে? কো টু। কি হবে? কো টু। যেমন বলা হয় কটু বাক্য বলিও না। ম ধরস্যু, ময়ে ম ধরস্যু ধু, কি হবে? মধু। মধু, মৌমাছির চাক থেকে আমরা মধু পাই। তারপর ঘরস্যু মধ্যন্য ঘুন, ঘরস্যু মধ্যন্য ঘুন। যদি আমাদের বাঁশের ঘর হয়, বাঁশ যদি পুরনো হয়, সেই বাঁশগুলো যেগুলো গুড়ি গুড়ি পড়ে সেগুলো বলা হয় ঘুন। ঘরস্যু মূর্ধন্য ঘুন। বয়রস্যু ধ বুধ বা বয়রস্যু ধ বুধ, যেমন আমাদের কি বলা হয়? মঙ্গলবারের পরের বার বুধবার। দন্তস্য সুখ, সুখ। দেখো এটা দন্তস্য, দন্তস্য সুখ, সুখ। যখন এই দন্তস্বটা, এই দন্তস্বের এই ফর্মটা বিশেষ করে ব্যবহার করা হয় যখন কোনো যুক্ত বর্ণ করা হয়, সেক্ষেত্রে দন্তস্বর এই বর্ণটা, এই ফর্মটা ব্যবহার করা হয়। দন্তস্বর সুখ, সুখ, সুখ মানে আনন্দ জীবন যাপন করা হচ্ছে, সুখের, সুখের জীবন। রি বর্গজের সু রিজু, রি বর্গজের সু রিজু। রি তয়রস্যু ঋতু, ঋতু আমাদের ছয়টি ঋতু। তারপর হচ্ছে ত দন্তরস্যু তনু, ত দন্তরস্যু তনু, তনু কারোর নাম হতে পারে। তারপর এবার তিনটি শব্দের বর্ণ, সরি তিনটি বর্ণের শব্দ। কয়রস্যু কি হয়? কু তালবস্য ল, কি হবে? সল। তাহলে একত্রে কি হবে? আরেকবার বলার চেষ্টা করো। করস্যু কু তালবস্য ল সল, কি হবে? কুশল, কুশল। তারপর ময়রস্য মু খর, খর, তাহলে কি হবে? মুখর, কি হবে? মুখর। তারপর দন্তরস্যু সু লভ, লভ, তাহলে একসাথে কি? সুলভ, কি হবে? সুলভ। তারপর আ কয়রস্যু ল কুল, আ কয়রস্যু ল কুল, কি হবে? আকুল, আকুল। তারপর চয়ে চ তয়রস্যু র তুর, তাহলে কি হবে? চতুর, কি হবে? চতুর। ময়ে ম ধৈরস্যু র ধুর, তাহলে কি হচ্ছে? মধুর, মধুর।
তারপর অ এর উচ্চারণ অ, ল ঘ হ্রস্ব এক একত্রে লঘু, তাহলে কি হচ্ছে? অ আর লঘু একত্রে কি? অলঘু। তারপর অ, অ এর উচ্চারণ অ, প ট হ্রস্ব পটু, তাহলে একসাথে অপটু, কি হচ্ছে? অপটু। তারপর অ, ত দন্ত হ্রস্ব তনু, কি হচ্ছে? অতনু, কি হচ্ছে? অতনু, অতনু। তাহলে এবার বাকিটা পড়ার চেষ্টা করবে। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবে। আবার যদি এরকম ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for all of you guys. Thank you.